গতকালকে পে কমিশনের আরও একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমি বিভিন্ন সূত্রে যতটুকু জানতে পেরেছি, গ্রেড সংখ্যা বিশটি বহাল রাখার সিদ্ধান্ত হয়েছে। একটি জায়গায় ঐক্যমত হতে পারেনি, সেটা হলো সর্বনিম্ন বেতন কত হবে এবং সর্বোচ্চ বেতন কত হবে। এখন সিদ্ধান্ত হয়েছে পে কমিশনের চেয়ারম্যান মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলে বেতন স্কেল চূড়ান্ত করবেন সর্বোচ্চ এবং সর্বনিম্নের বিষয়টা। আগামী একুশ তারিখে পে কমিশনের পরবর্তী বৈঠকের আগেই এই আলোচনা তিনি অর্থ উপদেষ্টার কাছ থেকে জেনে নেবেন, কারণ এখন সরকারের সাথে কমিশনের একটি সমন্বয় করে চূড়ান্ত সিদ্ধান্ত একুশ তারিখের বৈঠকেই এই কমিশনের সকল প্রস্তাব চূড়ান্ত আকারে পেশ করা হবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের বিষয়টা, আমার কথা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ সরকারি কর্মচারীরা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের, এবং এগারো থেকে বিশতম গ্রেডের যে কর্মচারীরা রয়েছে তাদের যে বেতন স্কেল, সেই বেতন স্কেল দিয়ে বর্তমান অর্থনৈতিক অবস্থার সাথে বা বাজার মূল্যের সাথে বা জিনিসপাতির দামের সাথে তাদের জীবন যাপন করা অনেক কঠিন হয়ে গেছে। এবং তারপর কিন্তু এটা কিন্তু এখন কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু এই এগারো বছরের ভিতরে সব কিছুরই দাম প্রায় তিন গুণ চার গুণ পর্যন্ত হয়ে গেছে। সেই জন্য যারা নিম্ন স্তরের কর্মচারী রয়েছেন বা নিম্ন গ্রেডের কর্মচারীরা রয়েছেন তাদের জন্য জীবনযাপন খুবই কঠিন হয়ে গেছে। আমি পে কমিশনের প্রতি অনুরোধ রেখে বলবো যে আপনারা কমপক্ষে এই নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন কমপক্ষে দ্বিগুণ করা হোক, কারণ উপরের স্তরের গ্রেডে যে বেতনের পার্থক্য নিচের গ্রেডের সাথে, এটা কিন্তু আকাশ পাতাল। আপনি প্রথম গ্রেডের সাথে বিশতম গ্রেডের বেতনের যদি পার্থক্য তুলনা করেন, আকাশ এবং পাতাল পার্থক্য হবে। এখন নিম্ন স্তরের কর্মচারীদের চাকরি করাও বিপদ, না করাও বিপদ। চাকরি না করলে তারা কি করবে, এবং চাকরি করলে যে টাকা পায় তাতে সমাজে কিন্তু বলে যে সে চাকরি করে, সামাজিক কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলোতে দেখা যায় যে চাকরিজীবীদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করতে হয়, কিন্তু সেইভাবে তো তাদের বেতন বাড়ে না। কিন্তু সমাজে ধরে নেয় যে সে দশ বছর ধরে চাকরি করতেছে, পনেরো বছর ধরে চাকরি করতেছে, তাকে এই সহযোগিতা করতে হবে। আমরা সামাজিকভাবে বিভিন্ন বিষয়ে এরকম করে থাকি।
সেই জন্য আমি পে কমিশন এবং বর্তমান অর্থ উপদেষ্টার কাছে বা বর্তমান এই উপদেষ্টা সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যে অন্তত নিম্ন স্তরের কর্মচারীদের বেতন স্কেল যেন দ্বিগুণ করা হয় এবং প্রথম গ্রেডের সাথে এবং বিশতম গ্রেডের এই যে মাঝখানের যে পার্থক্য, এই পার্থক্যগুলো যেন কমিয়ে আনা হয়। বেতনের যে বৈষম্য, যে বৈষম্যের জন্য এত কিছু হলো, সেই বৈষম্যটা যেন এখানে কম হয়, এটাই আমার অনুরোধ। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি কোনো মন্তব্য বা পরামর্শ থাকে তাহলেও কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।